ঘটনা আসলে অনেকগুলো ঘটনা ঘটে যাচ্ছে, যা আসলে কোনটা বিশ্বাস করবেন আর কোনটা করবেন না এটার মধ্যে কিন্তু এখন মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে। এর মধ্যে খবর আসছে যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম গ্রেফতার। কি কারণে গ্রেফতার হলেন এবং তার বাসায় কত টাকা পাওয়া গেল? দেখেন, অনলাইন পোর্টাল স্বাধীন নিউজ নামে একটা অনলাইন পোর্টাল থেকে আসছে যে সাবেক উপদেষ্টা ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়কের বাসা থেকে তিনশো কোটি টাকা জব্দ করেছে সেনাবাহিনী এবং অভিযানে গ্রেফতার এই নাহিদ ইসলাম। তো নাহিদ ইসলাম গ্রেফতার এবং তার বাসা থেকে তিনশো কোটি টাকা জব্দ করা হয়েছে। এর আগে গণ অধিকার পরিষদের যে সেক্রেটারি রাশেদ খান, তিনি বলছিলেন যে সাবেক উপদেষ্টা নাহিদ ইসলামের পিএ পিএ থেকে দেড়শো কোটি টাকা আত্মসাৎ করেছে। সে বিষয়টা নিয়ে এখনও কাজ চলছে বা তদন্ত চলছে। এই বিষয়টা নিয়ে বেশ কিছু মূলধারা গণমাধ্যমে এই বিষয়টা আসছে। তবে এখন ওই যে দেখবেন ইউটিউব বা আপনার ফেসবুকে দেখেন বিভিন্নভাবে বিভিন্ন জনের নাম দিয়ে এই এরকম পেজ, একটা আওয়ামী লীগের নামে খুলে ধরেন, আর একটা বিএনপির নামে, একটা জামাতের নামে। দেখবেন আওয়ামী লীগের নামে খুলে কিন্তু এই আট দশটা যদি পোস্ট দেয় ডক্টর ইউনূসের বিরুদ্ধে, ফ্যান ফলোয়ার মনে করতেছে আওয়ামী লীগের যারা আছে তারা মনে করতেছে যে এটা মনে হয় যে আওয়ামী লীগেরই একটা ওই পেজ হবে, বা বিএনপির যারা আছে তারা যদি আবার জামাতের বিরুদ্ধে কয়েকটা দেয় বা এই ডক্টর ইউনূসের বিরুদ্ধে দেয়, তাহলে মনে করবে বিএনপির সমর্থকরা মনে করবে যে এটা তো বিএনপিরই পেজ বা এই চ্যানেল। বা আবার যদি মনে করেন যে জামাতে যদি ওই যে বাঁশের কেল্লা বা আরও অন্য অন্য যা আছে এগুলোর মতো যদি করে, তাহলে মনে করবে যে জামাতের এটা। এই এরকমভাবে যখন এর ভেতরে জামাত, বিএনপি, আওয়ামী লীগ বা তাদের ছাড়া অন্যরা এটা করে করে মনে করেন টাকা দিয়ে ব্লু টিকমার্ক পাওয়া যায়, কারণ মনে হয় যে এটাই অরিজিনাল, যার কারণে একটা বিভ্রান্তি সৃষ্টি হয় কিন্তু। তো এখানে যে বিষয়টা আসছে, Nahid Islam the Bluetooth boy Nahid Islam যদি কোনো না কোনোভাবে গ্রেপ্তার হতো, তাহলে মূলধারা যত গণমাধ্যম আছে একটাও বাদ যেত না। প্রত্যেকটা পত্রিকার হেডলাইন থাকতো যে নাহিদ ইসলাম গ্রেপ্তার, তিনশো কোটি টাকা আত্মসাৎ বা তার বাসা থেকে তিনশো কোটি টাকা এই ওই মনে করেন জব্দ করা হয়েছে। প্রত্যেকটা টিভি চ্যানেল যারা বলেন, এমন কোনো টিভি চ্যানেল নাই যেখানে নিউজ হতো না, একেবারে বড় করে ফলাও করে এই নিউজটা করা হতো যে এনসিপির যে আহ্বায়ক, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনশো কোটি টাকা আত্মসাৎ করেছেন এবং এই তিনশো কোটি টাকা সহকারে বাসা থেকে গ্রেফতার হয়েছেন। এ বিষয়টা প্রত্যেকটা টিভি চ্যানেল আসতো। তারপরে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন বা জামাত বলেন, যারাই আছে না কেন তারাই তো মনে করে। তারপরে কিছু সোশ্যাল অ্যাক্টিভিটিস যারা আছে, তারা অনলাইন অ্যাক্টিভিটিস, তারা তো মনে করেন যে একেবারে পেয়ে বসতো যে নাহিদ ইসলামকে গ্রেফতার করা হয়েছে। অনেকে তো চায় যে নাহিদের কোনো কিছু পায় কিনা। তো এই যে নিউজটা, এটা আসলে কারো না কারোর নামে ওই পেজগুলো খুলে এগুলো আসলে হয় যে তাদেরকে এই গ্রেপ্তার, এমুক গ্রেপ্তার, অমুক গ্রেপ্তার, এই বিষয়গুলো হয়। তো আসলে এখানে যে কাজটা ঘটেছে, নাহিদ ইসলাম আসলে গ্রেপ্তার হয় নাই, নাহিদ ইসলামের নামে আসলে এটা প্রপাগান্ডা আসলে চালানো হয়েছে যে নাহিদ ইসলামকে তার ইমেজকে হেয় প্রতিপন্ন করার জন্য বা যারা এই কাজটা করছে তারা ভিউ আনার জন্য বা তারা এই তাদের এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য এই কাজগুলো করছে। তো ফাইনালি যেটা খবর সেটা হচ্ছে যে এরকম ধরনের কোনো সম্ভাবনা এই কাজ ঘটেনি বা সম্ভাবনা হওয়ারও না। নাহিদ ইসলামের কাছ থেকে এই তিনশো কোটি টাকা জব্দ, নাহিদ ইসলাম গ্রেফতার, এটা আসলে এই, এই অভিযোগে একটা সম্ভাবনা নাই যে তাকে গ্রেফতার করা হবে। তো যাই হোক, এই পরের বিষয়গুলো আর কি হতে পারে না হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আপনারা আপনাদের মতামত জানিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।